কেন বললো ওই শাক সবজি গাঁজা গাঁজা আবি যাবি মানে ব্যাপার হয়ে গেছে গা সোজা কথা। এই শিল্পটা এত ভালো ছিল, আর এই সেই শিল্পটারে আজকে লোকবিহীন হয়ে গেছে। মালিকরা ব্যবসা বাণিজ্য করতে পারতেছে না, যে টাকাটা গাড়ি কিনে ওই টাকা একানো করতে পারতেছে না। তারপরে মনে করেন আবার মনে করেন দেখা গেছে প্রত্যেকটা পার্টসের দাম দম বাড়ছে, সেই হিসাবে আপনার গাড়িতে ইনকামই নেই। এখন ব্যবসায়িক নাই তো, আগে যারা গাড়ির ব্যবসা করতো
6 টাকা 90 পয়সা লিটার তেল আছিল, চাকা আছিল 1600 টাকা।
তখন তো ভালো ছিল,
তখন ভালো ছিল। 1700 টাকা মালিক রে দিয়া আমরা নিতাম 1500।
এখন উল্টা হয়েছে, এখন মালিক পায় 1700, আমরা পাই 1500।
হ্যাঁ,
তাই যা কিছু হয়েছে কিনা আঙ্গা এটা হলো ওই আমরা আগে অতিরিক্ত যা করছি সেটার পাপ আমরা গ্রহণ করতেছি। আর নাইলে এই আমরা যারা আছি, আমরা মরার পরে তো আমাদের পরে যারা সংসার কিনে আছে এরা করবে, তো তারা তো আর এই সুবিধা পাইতেছে না, এটা ব্যাপার হয়ে গেছে গা। এই সবকিছু মিলাই আসলে এই মোটর ডিপার্টমেন্টটা এই সামনে যে আরো কোন পর্যায়ে যাবো, আমরা মরে যাওয়ার পর আঙ্গ প্রজন্ম যারা আসবে তারা যে এটা কোন পর্যায়ে নিবে,
কারণ ড্রাইভার সর্বনাশ, সিনিয়র ড্রাইভার সর্বনাশ নাকি অনেক লাইসেন্সের লেগে একটু বেজায় দিছে।
কারণ এই মুহূর্তে এখনই তো আপনার দেখা গেছে
রোডের মধ্যে বুড়া মানুষের জোতা না,
আপনি দেখেন,
মডেল আউট করে দিছে।
হ্যাঁ এটা তো বলে, কিন্তু এখন আগে যে আপনি সম্মানটা পাইতেন এই সম্মান আছে
সম্মান নাই। ড্রাইভার সাহেব নামাই দিয়েন।
এই দেশে? সাপের কথা
আর একটু আগে গেলে ভাই কুত্তার বাচ্চা নামাজ গেলি।
আপনার ওই যে সাপের কথা যে বললেন, এই দেশে সাপ ছিল দুইটা সাপই ছিল, একটা ছিল জজ সাপ, একটা ছিল ড্রাইভার সাপ।
ড্রাইভার
তো জজ সাহেব চিন্তা করলো যে ড্রাইভার সাহেব তো আগে থাকে, তো উপাধি সেই পানা, তাই সেই ইজ্জতকে আমরা রাখতে পারছি?
জি না,
জজ সাহেবের জায়গায় জজ সাহেব আছে, আর আমরা যারা আছি আমাদের সাপ আমরা ঠিক রাখতে পারি না, কারণ এই যে দেবের ঘাটতি করতে দিয়ে আমরা জন্ম করতে
ময় মুরব্বী মান হই না।
সবকিছু মিলাইয়া আসলে এই মোটর ডিপার্টমেন্ট যে কোন পর্যায়ে যাবো মোস্তফা ভাই শেষ করে বুঝা পাইতেছি না। এই জন্য
আর দেখ ভাই, দীর্ঘ অনেক বছর ধরে আপনার লাগা যৌবন গেলে শুরু হয়েছে, মাঝখানটা 20 বছর গ্যাপ গেছে, 20 বছর পরে আপনার আবার পাইছি।
আপনি যে রূপনগর গাড়ি চালাইতেন, ঢাকার থেকে 80 টাকা ভাড়া ছিল, সাইড সিঙ্গেল মারলে 1050 টাকার গ্যাস লাগতো, কত সুন্দর ব্যবস্থা ছিল।
জি হ্যাঁ হ্যাঁ,
এখন মোট খোলার থেকে আপনার সায়দাবাদ 250 টাকা ভাড়া, তারপরও মালিকরা টাকা পাইতেছে না। দেখা গেছে প্রতি মাসে 50,000 টাকা পায় না, অথচ তো এইভাবে চলবো কেমন আপনি? আর এই মালিকরা যদি টাকা না পায়, মালিক যদি না বাঁচে তো শ্রমিক বাঁচবে কি করে?
এই কথাটা ড্রাইভার চিন্তাই করে না।
চিন্তা উভয় পক্ষে।
মালিক 30 লাখ টাকা গাড়ি কিনা হয় 800, ড্রাইভার লেগে লাগে 1000।
তা এই যে এই জিনিসটা আসলে মালিকরা অনেক সময়,
আর ড্রাইভার তো মানুষের বিয়ে হয়ে দিতেছে না, একটা ছেলের বিয়ে করাবো ওই বাইরে ভিতরে ড্রাইভারের মতো করে ব্যাগ গিয়ার লাগায়।
আগে তো ড্রাইভার ইজ্জত ছিল, ড্রাইভার বিচার তো বিয়া দেওয়ার জন্য ড্রাইভার সাহেব।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনি যে কথাটা বলছেন এটাও কিন্তু আসলে ভালো একটা কথা বলছেন আপনি। আসলে বিয়ে শাদী করতে গেলে এখন ড্রাইভার বিয়ে দিতে চায়।
আপনি ব্যবসা করেন, আপনার বাবা বিয়ে করাবেন দূর দূরে। আপনি ব্যবসা করতেন না, গাড়ি চালা ড্রাইভার বাপে কি করে ড্রাইভার দূর। হ্যাঁ, ভালো হইতো আমার বাবা ভালো হইতো না, হ্যাঁ বিয়ে দিতাম না।
তবে এটার ভিতরে যে ভালো মানুষ আছে, কিন্তু এটা কিন্তু কই বিচার না।
বুঝে না, বুঝে না, না।
আসলে সবই তো খারাপ না, বিচারতে গেলে ভালো মানুষ আছে, আর ভালো মানুষ না থাকলে পৃথিবী ধ্বংস হয়ে গেল। ভালো মানুষের উচিলেই আমরা
আর মোটামুটি মনে করেন সেলিমের লোক খারাপ না। হ্যাঁ, অনেক বলছে, উনি আবার আসে, উনি এমন করে ভিডিও করতেছে, উনি এমন যাইতেছে, উনি আঙ্গ বিপদ হলে দৌড় বেড়ে যাইতেছে। এই লোকটা কিন্তু খারাপ না ওস্তাদ।
এটা একজনের ভালো যখন আপনি বলবেন তখন সামনে বলা ঠিক না, আপনি পর্দার আড়ালে বলেন, সামনে বললে তো আপনার দেখা গেছে।
না, এটা তো আমরা ভিডিও করতেছি, আর ভালো।